আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। আরব আমিরাত হতে একটি দারুণ সংবাদ। আরব আমিরাতে পাসপোর্ট আবারও বিশ্বের সবথেকে শক্তিশালী খেতাব পেল। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যায়। অক্ষাংশের দুই হাজার চব্বিশ পাসপোর্ট সূচকের সর্বশেষ তথ্য অনুসারে সংযুক্ত আরব আমিরাতে এখন সংযুক্ত আরব আমিরাত এখনও বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্টের অধিকারী। সংযুক্ত আরব আমিরাতের পাসপোর্ট বিশ্বব্যাপী একশো বিরাশিটি দেশে তাদের দেশের নাগরিকদের ভিসা ফ্রি প্রবেশাধিকার দিয়ে থাকে। র্যাঙ্কিংয়ের শীর্ষে এমিরেটসের আরোহণ একটি অসাধারণ কৃতিত্ব। Denmark, Sweden, France, Germany, Italy, Netherlands এবং স্পেনের মতো ঐতিহ্যবাহী পাওয়ার হাউসকে ছাড়িয়ে গিয়েছে, যা বর্তমানে একশো আশিটি দেশে ভিসামুক্ত প্রবেশাধিকার সহ দ্বিতীয় অবস্থান রয়েছে। তৃতীয় অবস্থানে রয়েছে Austria, Belgium, Finland, Ireland, Luxembourg, Portugal, দক্ষিণ কোরিয়া ও সুইজারল্যান্ড। পাসপোর্ট সূচক যা অন্যান্য দেশে তাদের ভিসামুক্ত প্রবেশাধিকারের ভিত্তিতে মূল্যায়ন করা হয়ে থাকে। অর্থাৎ আপনার যে পাসপোর্ট আছে, এই পাসপোর্ট দিয়ে আপনি যে কয়টা দেশে ভিসা ফ্রি প্রবেশ করতে পারবেন, তাহলে বোঝা যাবে যে আপনার পাসপোর্ট ততই বেশি শক্তিশালী। এছাড়া পাসপোর্ট সূচকে এই দেশটি বৈশ্বিক গতিশীলতা এবং প্রভাবের উপর একটি গুরুত্বপূর্ণ পরিমাপক হয়ে উঠেছে। বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট হিসেবে সংযুক্ত আরব আমিরাতের নতুন অবস্থান তার কৌশলগত কূটনৈতিক প্রচেষ্টা এবং ক্রমবর্ধমান আন্তর্জাতিক মর্যাদার প্রমাণ। ক্যাম্পেয়ার দ্য মার্কেটের একটি সাম্প্রতিক সমীক্ষা দেখা গেছে আরব আমিরাতের পাসপোর্ট বিশ্বের সবচেয়ে সাশ্রয়ী মূল্যে, যা মূল্য প্রায় সতেরো দশমিক ছিয়াত্তর, যেখানে মেক্সিকো, অস্ট্রেলিয়া, মার্কিন পাসপোর্টগুলো প্রচুর পরিমাণে ব্যয়বহুল। প্রিয় আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আপনারা যারা সংযুক্ত আরব আমিরাতে বসবাস করেন, আপনারা হয়তো অনেকেই জানেন না যে সংযুক্ত আরব আমিরাতে একজন নাগরিক সে চাইলেই কিন্তু তার পাসপোর্ট হাতে নিয়ে জাস্ট শুধুমাত্র একটা বিমান টিকিট কেটেই ইউরোপের ফ্লাইটে উঠে যেতে পারে। তার কোনো ভিসার দরকার নেই। সে সরাসরি ইউরোপের যে কোনো বিমানবন্দরে গিয়ে নামবে এবং পাসপোর্ট দেখাবে, তাকে অন অ্যারাইভাল ভিসা দেওয়া হবে, তার কোনো রকম কোনো ভিসার দরকার নেই, সে সরাসরি প্রবেশ করতে পারবে। তাহলে বুঝতে পারছেন সে ইউরোপ, আমেরিকা যে কোনো দেশে যেতে পারছে, সে চাইলেই যে কোনো দেশে ছুটি কাটা যেতে পারছে, সে কোনো দেশে কানাডা যেতে পারছে, আমেরিকা যেতে পারছে, যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র যেতে পারছে। তার মানে এই পাসপোর্টটা আসলে ভ্যালু আছে। আর এই জন্যই সংযুক্ত আরব আমিরাতে পাসপোর্টের এই র্যাঙ্কিংটা ভবিষ্যতে আরও অনেক অনেক সুযোগ সুবিধা দেবে সংযুক্ত আরব আমিরাতের নাগরিকদের। সংযুক্ত আরব আমিরাতে রাষ্ট্রপ্রধানরাও কিন্তু এর জন্যই কাজ করছে, কারণ বর্তমানে বিশ্বের সূচকে তাদের প্রতিনিধিত্ব অনেক বাড়েছে। মানুষজন কিন্তু সংযুক্ত আরব আমিরাতকে অন্যরকম একটা ভ্যালু দেয়, কারণ এই সংযুক্ত আরব আমিরাত কূটনৈতিকভাবে অন্যান্য দেশের সাথে তাদের সম্পর্ক অনেক অনেক এগিয়ে নিয়েছে। খবরটি আমাদের আরব আমিরাতের সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতের সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।